আজকে আমার মেনুতে কি থাকবে, কি খাবো, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি। আজকে আর আমি আর রান্নাবান্না কিছু দেখাচ্ছি না, আজকে আমার মেনুতে কি আছে তাই আমি দেখাচ্ছি। আজকে আমি রান্না করেছি টমেটো আলু দিয়ে পুঁটি মাছের তরকারি, কচুর গাঠি দিয়ে ইলিশ মাছের মাথা লেজ, আমি একাই খাবো। আর এতে দেখতে পাচ্ছেন কাঁচা মাছ দিয়ে রান্না করেছি, আর সাথে আছে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি। কোনো হলুদ দিইনি, সাদামাটা একটা ভাজি। আর এটা হচ্ছে সালাদ। আর এখন আমি খাওয়া দাওয়া শুরু করব। প্রথমে আমি ভাজিটা নিয়ে নিচ্ছি। ভাজিটাকে মেখে সুন্দর করে এখন শুকনা মরিচ দিয়ে আমি এটাকে খাবো। আজকে এই চিচিঙ্গা ভাজিটাকে আমি করেছি একটু শাকের মতো করে। প্রথমে আমি চিচিঙ্গাগুলোকে নরম করে নিয়েছি, তারপরে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে ডিম দিয়ে তারপরে ফোড়নের মতো করে ভাজি করেছি। আজকে আমি একটু ট্রায়াল দিয়েছি, মোটামুটি ভালোই লেগেছে, খুবই সুন্দর লেগেছে খেতে। আমি মনে করেছি ভালো লাগবে কি না জানি না, ভালো লাগতেও পারে, আসলেই ভালো লেগেছে। এই ভাজি দিয়েই তো আমি অর্ধেক ভাত খেয়ে ফেলেছি। যে কোনো ভাজিতে এখন আর হলুদ দিতে ভালো লাগে না, মানে মজাও লাগে না। একটু সবুজ করে রান্না করতে এখন যেন একটু বেশি ভালো লাগে। আমার দাদুকে ছোটোবেলায় দেখতাম এই ধরনের গ্লাসে পানি খেতে, এবং এখন আমার কিন্তু তার মতো বয়স হয়নি, কিন্তু আমার কেন জানি এই ধরনের গ্লাসে পানি খেতে খুবই ভালো লাগে। আর আমি রেগুলার কিন্তু দেখবেন ভিডিওতে আমি এই গ্লাসটাতেই পানি বেশি খাচ্ছি। চিচিঙ্গা দিয়ে কিন্তু ভাজি, ভর্তা, ডাল সব কিছু অনেক মজা লাগে। তো এখন আমি নিচ্ছি ইলিশ মাছ দিয়ে কচুর গাঠি যে রান্না করেছিলাম সেটাই আমি এখন নিচ্ছি। কচুর গাঠি আমার খুব পছন্দ, আমার আসলে সব সবজিই খুব পছন্দ। আর ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করেছি, এখন তো ফ্লেভারটা আরও বেশি ভালো লাগছে। সবজির মধ্যে সবচাইতে প্রিয় হচ্ছে আমার কচুর গাঠি। কচুর গাঠি হলে আমি মন ভরে ভাত খাই। আমার হাজব্যান্ড কিন্তু মাথা লেজ খায় না, আমি যে কোনো মাথা লেজ এগুলোকে আলাদা রেখে দিয়ে আমি আমার <laughs> নিজের মতো করে সবজি দিয়ে রান্না করে খাই। বাংলাদেশে কে কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কার কোন সবজিটা সবচাইতে বেশি পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার যেমন কচুরগাঠি সবচাইতে প্রিয় সবজি, আপনাদের কোনটা অবশ্যই কিন্তু জানাবেন। খেতে খেতে কচুগাঠি দিয়ে কিন্তু আমি অনেকগুলো ভাত খেয়ে ফেলেছি অলরেডি। ভাত কিন্তু বেশি খেতে হয় না, কিন্তু আমি ভাত খেতে বসলে খেতে খেতে অনেকগুলো খেয়ে ফেলি। আর এই ভাতের জন্যই কিন্তু মানুষের এত কষ্ট করা। এখন কিন্তু আমার বাংলা সিনেমা একটা সিনেমার কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে ভাত দিয়ে সিনেমা। সিনেমাটা আমি অনেক আগে দেখেছি, অনেক কষ্ট লেগেছে যখন আমরা ছোটোবেলায় ভাত দিয়ে সিনেমাটা দেখতাম, খুবই কষ্ট লেগেছিল। আগে তো ছোট ছিলাম, অনেক অনুভূতি বুঝতাম না, আর এখন বড় হওয়ার পরে অনেক কিছু বুঝতে পারি মানুষ ভাতের জন্য কত কষ্ট করে। মানুষ যে এত কষ্ট করে সেটা শুধুমাত্র যেন তিন বেলা বা তার নিজের মনের মতো করে যখন কিছু খেতে ইচ্ছে করবে তখন খেতে পারে, এবং মাথার উপর যেন একটা ছাদ থাকে, চিকিৎসা ব্যবস্থা থাকে, এই জন্যই। এখন কথা বলতে বলতে আমি নিচ্ছি আলুর তরকারি, আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে টমেটো তরকারি। আলু টমেটো দিয়ে যে কোনো মাছের তরকারি হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের তরকারি। তো এখন আমি মোটামুটি এটা দিয়ে ভাত খাবো। আমি আজকে যা রান্না করেছি সবই মোটামুটি খেয়েছি, সবগুলোই মোটামুটি ভালো হয়েছে। এখন আমার আলু ভাঙার ডিজাইন দেখে মনে করছেন যে আলু শক্ত রয়ে গেছে, আসলে কিন্তু তা না, আলু কিন্তু নরম হয়েছে। একদম ছোট ছোট পুঁটি মাছের থেকে কিন্তু একটু বড় সাইজের পুঁটি মাছ কিন্তু ভালো লাগে। আর এই পুঁটি মাছের মধ্যে কিন্তু ডিম ছিল, আমার হাজব্যান্ড কিন্তু ডিম খায় না, আমি আমাকে দিয়ে দেয়। একটু পরেই কিন্তু দেখতে পারবেন যে আমাকে মাছের ডিমটা দিয়ে দিয়েছে, আমি কিন্তু এটা খেয়েছি। আসলে কোনো কিছু ফেলে দিতে, নষ্ট করতে আমার খুবই কষ্ট লাগে, আমি জানি না কেন। খেতে খেতে কিন্তু আমি প্রায় ভিডিও শেষ প্রান্তে। যারা আমার ভিডিও দেখে আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না, অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেবেন। তো এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।